এই এরকম তিন দাঁতই উঠছে।
প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে প্রতিবেদন দেখছেন, কৃষি তথ্যভিত্তিক প্রতিবেদন বিশ্বজিৎ ব্লগ চ্যানেলের পক্ষ থাকছে প্রীতি শুভেচ্ছা। বন্ধুরা, আজ এসেছি বড়হর পশুর হাট। এই হাট ফুলঝোড় নদীর কুল ঘেঁষে অবস্থিত। বন্ধুরা, আজ ঘুরে ঘুরে দেখাবো এই হাটের কেমন ছাগল, তার কেমন দাম দর। তো বিস্তারিত তথ্য থাকছে ভিডিও প্রতিবেদন। ততক্ষণ চলে যাই মূল প্রতিবেদনে। ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ আল্লাহ খুব ভালো লাগছে।
কয়টা ছাগল নিয়েছেন আজকে হাটে?
আনছিলাম কয়েকটা,
বেচা কেনা কেমন অবস্থা আজকের?
নাই সামনে কোরবানি ঈদ, কিন্তু কাস্টমার নাই, কাস্টমার তো নাই।
ভাই সামনে তো কোরবানি ঈদ, আজকের হাটের কাস্টমার নাই। তো ভাই এই যে এক জোড়া ছাগল দেখতে পাচ্ছি, এগুলো কি খাসি ছাগল ভাই?
খাসি ছাগল, দুটি খাসি ছাগল, দুই দাঁত করে।
কয় দাঁতের ছাগল ভাই? দুইটি ছাগল দুই দাঁত করে। ভাই এই ছাগলগুলো কেমন, এই জোড়ার দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ, জোড়া দাম চাওয়া তিরিশ হাজার,
তিরিশ হাজার। দাম দর হয় না এখনো?
দাম হয়েছে পঁচিশ হাজার মনে পাইছে।
পঁচিশ হাজার দাম আসছে।
হ্যাঁ পাইছে পঁচিশ হাজার।
কেমন দাম হলে বিক্রি হবে ভাই?
এই ধরেন সাতাশ হলে বেশি গেল।
প্রিয় দর্শক, এই ছাগল জোড়া ভাই সাতাশ হাজার হলে বিক্রি করে দেবে।
ছাগলগুলো ওজন আছে,
সামনে কোরবানি ঈদ, যারা কোরবানির পশু সংগ্রহ করে কোরবানি দেবেন অবশ্যই বড় হাটে এসে ছাগল সংগ্রহ করতে পারেন। এই হাট কিন্তু প্রতি বুধবার বসে।
পাথর পাথর এটা পাথরে খাসি।
এ ভাই কেমন আছো?
আল্লাহ রাখছে বলো।
এই জোড়া খাসি নিয়ে এসছো, কয় দাঁত করে ছাগল?
জোড়া নিয়ে আইছি ভাই, দুই দাঁত করে।
প্রতি ছাগলের দুই দাঁত।
হ্যাঁ
কোরবানির উপযুক্ত ছাগল হয়ে গেছে ভাই।
হ্যাঁ, কুরবানি দেওয়া যাবে না, কুরবানি তো
প্রিয় বন্ধুরা দেখুন, এই ভাইয়ের কাছে দুইটি বড় বড় ছাগল আছে, দুটি ছাগলই দুই দাঁত করে। দেখুন অনেক সুন্দর দুটি ছাগল, বেশ বড় সড়ো, কানগুলো অনেক বড়। ভাই এই যে এই ছাগলটা কেমন দাম চাচ্ছ?
এটা বলে দাম দিচ্ছি ভাই বাইশ হাজার।
প্রিয় দর্শক দেখুন, এই ছাগলটা বাইশ হাজার। ভাই এই ছাগলটা আনুমানিক কতটুকু মাংস হতে পারে?
মাংস হবে আপনার আঠারো কেজি।
আঠারো কেজি। মোটামুটি বেশ বড় সড়ো একটি ছাগল, বাইশ হাজার। আর ওইটা
সেটা দাম সব বেচা কত আছে?
এটা দাম চাওয়া উনিশ হাজার।
উনিশ হাজার। আজ দাম দর হয়েছে?
দাম হারে নাই ভাই, হচ্ছে কাস্টমার নাই।
আজকের হাটের কাস্টমার নাই। প্রিয় বন্ধুরা, বড় হওয়ার বুধবার এই হাট থেকে দেখাচ্ছি আপনাদের সাথে বিশ্বজিৎ রায়। আজ হাটে কিন্তু পর্যাপ্ত ছাগল এসেছে ভাই, দেখছি বড় বড় খাসি ছাগল। সামনে তো কোরবানি ঈদ, যারা কোরবানির পশু সংগ্রহ করবেন বুধবারে এই বড় হাট আসবেন। এখানে দেখছি তিনটি বড় বড় ছাগল, এই ছাগলগুলো খাসি ছাগল। বন্ধুরা এই ছাগলের দাম দর হচ্ছে। ভাই প্রিয় দর্শক দেখুন, এখানে এক ভাই অনেক বড় একটি খাসি ছাগল নিয়ে এসেছে। ভাই এটা কি জাতের খাসি ছাগল ভাই? দেশি? কয় দাঁতের ছাগল ভাই? কয় দাঁতের ছাগল? চার দাঁতের ছাগল, অনেক বড় সড়ো একটি ছাগল। দেখুন দর্শক, ভাই দাম চাচ্ছেন কত?
ছাব্বিশ হাজার। কাকা কেমন আছেন? এই ছাগলটা কি আপনার? কি ছাগল কাকা? খাসি। প্রিয় বন্ধুরা দেখুন এক কাকা খাসি ছাগল নিয়ে আসছে, দেখুন অনেক সুন্দর। কাকা এই ছাগলটার দাম চান কত? ষোলো হাজার। কয় দাঁত কাকা? বাড়ির ছাগল? এখনো দাঁতে নাই, বাড়ির ছাগল। প্রিয় বন্ধুরা দেখুন হাটের মাঝে দেখছি বড় বড় তিনটি ছাগল। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা খাসি ছাগল?
খাসি ভাইয়া।
ভাই এটা কয় দাঁতের ছাগল ভাই?
ভাইয়া দাঁতে সাইড দিয়া দাঁত দেখবেন?
কয় দাঁত? দেখি ভাই দেখেন দর্শক দেখুন।
এই যে এই যে এই যে এই যে দাঁত, এই যে
প্রিয় দর্শক দেখুন চার দাঁতের ছাগল, অনেক বড় একটা পরিপুষ্ট ছাগল, কোরবানির উপযুক্ত ছাগল। তো ভাই এই ছাগলটা কত দাম চাইলেন?
ভাই সাও ছাব্বিশ হাজার,
বেচা কেনা
বিশ একুশ হলে বিক্রি করবো।
একুশ বিশ হলে বিক্রি করে দেবেন। বন্ধুরা দেখুন এখানে আরেকটি বড় ছাগল। এটা কয় দাঁত ভাই?
এটা দুই দাঁত,
এটা দুই দাঁত। এটার দাম চাচ্ছেন কত?
এটা চব্বিশ চাওয়া।
চব্বিশ চাওয়া। অনেক বড় বড় ছাগল নিয়েছে ভাই। এখানে আরেকটা ছাগল আছে, দেখুন দর্শক অনেক বড় বড় ছাগল। আজকের হাটের সেরা ছাগল এই ভাই নিয়ে এসেছে। ভাই এটা কত দাম?
এটা ভাই পঁচিশ চাওয়া।
কয় দাঁত?
দাঁতে তিনটা হয়েছে, চারটাতে উঠছে, তিনটা উঠে গেছে।
তিন দাঁত উঠে চার দাঁতের কাছাকাছি। অনেক বড় বড় ছাগল এসেছে ভাই।
এই এরকম তিন দাঁতই উঠছে দেখেন।
যারা হাটে এসে ছাগল কিনবেন কোরবানির জন্য অবশ্যই দাঁত দেখে নেবেন, কারণ দাঁতের ছাগল কোরবানি দিতে হয়। অনেক বড় একটি খাসি ছাগল। ভাই কয়টা নিয়ে এসেছেন? চারটে নিয়ে এসেছেন। এটা আপনার? দুইটাই খাসি। ভাই এটা কয় দাঁতের ছাগল ভাই?
ওটা চার দাঁত আর এটা দু দাঁত।
চার দাঁত। আর এটা দুই দাঁত। ভাই ওইটার দাম চান কত?
এটা চার দাম ভাই পঁচিশ।
পঁচিশ হাজার। দাম দর হয় আজকে
সরম পয়সা নেই ভাই, মিষ্টি ভাই।
ভাই? দাম দর হয়েছে
দাম ভাই গায়ে কি নেই
আজকে? কাস্টমার নাই। প্রিয় বন্ধুরা আজকের বড় হাটে কাস্টমার কম, ধীরে ধীরে কাস্টমার বাড়বে।
দিকে না
এদিকে বড় বড় খাসি ছাগল। কয়টা নিয়ে এসেছেন ভাই? কয়টা আনছেন? এই চারটে না? এ জোড়া দাম কত?
যেতেই ভাই ভাই
পঁয়ত্রিশ হাজার, সাড়ে সতেরো।
এই তো সে ভাই
প্রিয় বন্ধুরা দেখুন হাটের মাঝে অনেক সুন্দর একটি খাসি বাচ্চা। ভাই এই বাচ্চাটা আপনার? বয়স কত ভাই বাচ্চার?
সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। কি জাতের বাচ্চা ভাই?
এটা তো আমি কিনছিলাম হচ্ছে বুড়ানে কিনছিলাম, তার পেটের ভিতরে দুইটা বাচ্চা।
ও অনেক সুন্দর একটি বাচ্চা। দাম চান কত?
দশ হাজার,
দশ হাজার। প্রিয় বন্ধুরা হাটের মাঝে আজকে সুন্দর একটি খাসি বাচ্চা দেখতে পাচ্ছি, ক্রস জাতের ছাগল, তোতাপুরির ক্রস। ভাই চাচ্ছে দশ হাজার টাকা দাম। ভাই কেমন হলে বিক্রি হবে?
সাড়ে নয়, নয় হাজার হলে।
নয় হাজার সাড়ে নয় হাজার হলে ভাই এই ছাগলটা বিক্রি করে দেবে। এখানে ছোট ছোট ছাগলের বাচ্চা দেখছি, অনেকগুলো বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে। চাচা ভালো আছেন? বেচা কেনা কেমন আজকে হাটের?
বেচা কেনা হচ্ছে না। প্রিয় বন্ধুরা, চাচা বলছে আজকে হাটের কাস্টমারই কম, বেচা কেনা নাই। দেখুন এটা হামুখে চাই আছে একটি ছাগলের বাচ্চা। এ কিছু বলবে নাকি? বলো, দর্শকদের বলো আজকে বেচা কেনা নাই। প্রিয় বন্ধুরা দেখুন এই ছাগলের বাচ্চাও ক্যামেরা দিয়ে তাকায় থাকে। কাকা কয়টা খাসি কয়টা পাঠা?
তো আমি দোতরা বাজাইতেছি, দোতরা
সব পাটি বাচ্চা, সবগুলো পাটি বাচ্চা। এই জোড়া কত দাম চান?
বারো হাজার।
ছয় দুগুণে বারো হাজার। এক দুই তিন চার পাঁচটা আছে, বারো হাজার।
আমার দোতরা ভালো না, আমার আপনাদের ভালো লাগে
এই তিনটা কত?
কোয়া দিছি।
অবশ্যই
সব মিলে কত?
এই তিনটে কয়েছে।
কমেন্ট শেয়ার করবেন।
এই তিনটা দশ হাজার।
আমরা চাচ্ছি যে আমরা যন্ত্র
আর ওই দুইটা
ওই তিনটা।
দিয়ে বাজনাও দেবো এবং গান, পাশাপাশি গান তো থাকবেই ইনশাল্লাহ।
সারিবদ্ধভাবে বাইরে ছাগল ভেড়া নিয়ে বসে আছে, আজকে কাস্টমার নেই।
আপনাদের দোয়া থাকলে বা আপনারা যদি আমাদের সাথে থাকেন অবশ্যই আমরা আপনাদের ভালো ভালো ভিডিও আমরা চেষ্টা করব এবং বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট শেয়ার করবেন, যাতে আমরা আপনাদের পাশে সারা জীবন থাকতে পারি।
ধীরে ধীরে সামনে কোরবানি চলে আসবে, বেচা কেনা বাড়বে। ভাই এই ছাগলটা আপনার? কি ছাগল ভাই এটা? তোতা ক্রস, অনেক সুন্দর একটি মা ছাগল দেখতে পাচ্ছি।
ধন্যবাদ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ।
ভাই এটা কি গাভিন আছে? ভাই গাভিন নাই, বাচ্চা বাচ্চা রেখে আসছেন। দাম চান কত ভাই? সতেরো হাজার। এখানে অনেক বড় দুটি খাসি ছাগল, লাল রঙের খাসি ছাগল। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
জোড়াই খাসি। কয় দাঁতের ছাগল ভাই এগুলো?
দুই দাঁত,
দুই দাঁত করে, দুইজনে দুইটাই দুই দাঁত করে।
দুইটাই দুই দাঁত করে।
ভাই জোড়া দাম চান কত?
ওর দাম চা বত্রিশ।
বত্রিশ। প্রিয় দর্শক দেখুন এই ভাই জোড়া দাম চাচ্ছে বত্রিশ হাজার টাকা। যারা এই ভাইদের কাছ থেকে ছাগল সংগ্রহ করবেন বুধবারে বড়হরহাট আসবেন। প্রিয় বন্ধুরা, বড়হরহাট থেকে বিশ্বজিৎ রায়, বিশ্বজিৎ ব্লগের পক্ষ থেকে থাকছে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। ভিডিওটি যাদের ভালো লাগবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য।